খাইবা? পায়েস খাইবা, পায়েস? খাইতো না, খালি ঠুট ভিজা।
জ্বর উঠতেছে।
শুকায় যায় যে ঠুট।
একটু জ্বর উঠতেছে।
রকেট ওই দেনছি।
খারাপ লাগতেছে আরিয়ান? তখন কপাল হাতায় দে মনে।
কপাল কিতা টিপে দেও, টিপে দেও।
আমি যদি অভ্যেস করে লাইছি।
হ্যাঁ, কপাল টিপে দিতাম।
ছেলের প্রচুর জ্বর উঠে গেছে হঠাৎ। বেটা অনেক দুষ্টুমানি করে ছেলেটা। হঠাৎ প্রচুর পরিমাণ জ্বর উঠে গেছে বেটার। আরিয়ান, ঘুমাইতেছ?
আবু, ময়না, আমার ময়না, কি টেকনা টেকনা বাবরে। সাদার কিতা কইছে শুনছ? ময়না।
না, বল লাইতে তারে বেটা আবার।
বলে, আমার কইতাছে, "আম্মা, তোমার লাগি মজা আনাম, কালি দে, অতি মজা আনাম।" কিতা আনবা? আমার লাগি বলে, ইয়া আনবো। আমার লাগি আনবো, সিপ আনবো, চকলেট আনবো, আর কিতা জানি আনবা কইছিল আব্বা? আর একটা কিতা জানি কইছিল আনবো। ও গরু আনবো। আর আমি কইছি, আমি, আমার লাগতো না। এটা কইছি, দেখ কান্দন লইছে, হ্যাঁ আনবো আমার লাগি। আনবা তুমি আম্মুর লাগি।
ওই ওষুধটা খাওয়াইছস?
ওষুধ তো খাওয়াইছি। ওষুধ ভালো করে খাওয়াইতেছি। জ্বর কিতা মনে হয়। অনের জ্বর যে শক্ত। স্যার নাক দিয়ে আইনা মতো পানি দেখো না, আক করে দম ফালা।
ঠুটটা বেটার হুকায় আছে।
ঠুট হুকায় আছে, বারবার ভিজে ঠুটটা। আমার ময়না গো, আমার পাখি।
ছেলেটা খুব জ্বর উঠে গেছে হঠাৎ।
তুমি আল্লাহ, আমার জ্বরটা আমার দরকার।
অনেক অসুস্থ হয়ে পড়ছে।
ছোট মানুষ, তত কষ্ট।
মা ছেলের জন্য কতই না কি করে। ছেলের জ্বরটা মাকে জ্বালতা। এই ওষুধটা খাওয়ানি হয়েছে নি?
ওষুধও খাইতে চায় না।